এই গরমের মরশুমের প্রথম ঝড়। আজকে চৈত্র সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ, আজকেই পেলাম ঝড়ের দেখা। যদিও এখন খালি ধুলোর ঝড় চলছে। তোমরা বুঝতে পারছো কিরকম ধুলোর ঝড় হচ্ছে। এই দেখো, এখন চলছে ধুলোর ঝড়, কোনো বৃষ্টি না, এগুলো শুধু ধুলো উড়ছে। বোঝাতে পারছি কি? আর বন্ধুরা কি বলবো, আমার বেল ফুলে ফুল গাছে এত ফুল হয়েছে, আর ছাদে এসেছি গন্ধে চারদিকটা ম ম করছে।
Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজ পয়লা বৈশাখ, তাই সকালের শুরুতেই সবাইকে জানিয়ে দিলাম পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর খুব ভালো কাটুক, তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। সকালবেলা আজকে বেশ তাড়াতাড়ি উঠেছি, এখন পাঁচটা পনেরো বাজে। আর তা উঠেই চলে এসেছি কিন্তু ছাদে। ছাদে এসে একটু হাঁটাচলা করে ঘুমটা কাটানো এই আর কি। স্নান টান করে একদম বেরিয়ে পড়েছি। এখন বাজে সাড়ে সাতটা, আর যাচ্ছি মন্দিরে পুজো দিতে। থ্রি এ বাস স্ট্যান্ডে মা কালীর মন্দিরে পুজো দেব, তাই বেরিয়ে পড়েছি। অটো করে সোজা চলে যাব পুজো দিতে।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে বাবা নিরামিষ খায়, আজকে মঙ্গলবার যেহেতু বাবার আজকে নিরামিষ, তো ওই জন্য বেশিরভাগটাই ভেজ আইটেম হয়েছে। আর মাছও হয়েছে, কিন্তু বাবা মা খাচ্ছে না, আমি আর তোজো। তো তোমাদের বলি আজকে নববর্ষে কী কী মেনু আজকে আমাদের হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আজকে নিম ফুল দিয়ে ডাল খাওয়ার নিয়ম, তো ডালটা মা করেনি, নিম ফুল ভাজা করে আলু দিয়ে মেখেছে, সিদ্ধ আলু দিয়ে মেখেছে, সেটা দারুণ খেতে লাগছে। এরপর আছে সবজি ডাল, বেগুন ভাজা, ওর পাঁচমিশালি সবজি আর ছোলা দিয়ে মা একটা তরকারি করেছে, ওটাও দারুণ খেতে হয়েছে। এর আর রয়েছে মাছের ঝাল আর পুঁটি মাছের টক তেঁতুল দিয়ে, সঙ্গে পাঁপড়ও রয়েছে। তো
যেটা আমি পাইনি।
এত কিছু লাগে না, আমি ডাল, তিতো, সবজি, বেগুন ভাজা দিয়েই কমফর্টেবল। মাছ আমিও নিইনি এখন, টকটা খাবো, কারণ এই গরমে তিতো আর টক এইটা দিয়ে খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আবার আসছি।
আজ পয়লা বৈশাখের একটা প্রোগ্রাম রয়েছে, একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের আমন্ত্রণে কয়েকটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তো সেখানেই চলে এসেছি। এখন বাজে ছটা। স্টেজে এখন লাইট অ্যান্ড সাউন্ডের কাজ চলছে, আর আমাদের পার্টিসিপেন্টরাও আস্তে আস্তে চলে এসেছে।
কিছু আমাদের সহযোদ্ধা যারা আমাদের সঙ্গে সবসময় চলে, তাদের ছোট্ট সংবর্ধনার আয়োজন করা হয়েছে।
এগুলো এখানে রেখে দাও, দিয়ে বসে পড়ো।
ছোট্ট উপহারের আয়োজন উনি করেছেন, সংবর্ধনার আয়োজন উনি করেছেন।
Hello, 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 check, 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 hello, check, hello, hello.
প্রথমে আজকের এই শুভ সন্ধ্যায় আমাদের পৌরমাতাকে কিছু বক্তব্য বলার জন্য আহ্বান জানাবো।
হ্যালো।
শুভ সন্ধ্যা সকলকে। উপস্থিত আমার একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড পরিবারকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা জানাবো সকলকে। যতজন এখানে উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গের পড়া শিখাচ্ছে। একটা মা যদি ডক্টর হয় কিংবা একটা বাবা যদি ডক্টর হয়, তার সন্তান কিন্তু সেটাই শিখবে সে কিভাবে চিকিৎসাধীন মুমূর্ষু রোগীকে সে নবজীবন দান করছে, তারা নতুনভাবে বাঁচতে শিখছে, তার সন্তানরা কিন্তু সেটাই শিখবে। আর আজকে খুব সুন্দর একটা সন্ধ্যা, এখানে আমাদের ওয়ার্ডের অনেকে এখানে উপস্থিত আছে, বা ছোট ছোট শিশুরা এখানে নৃত্যানুষ্ঠান প্রদর্শন করবে, গান প্রদর্শন করবে, গীত প্রদর্শন করবে।
আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।